Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তো গুড মর্নিং সকলকে জানাই। তো দেখো সকালবেলা উঠে ওই এখন বাজে 5:40। তো এখন দেখো মোটামুটি আমার সমস্ত কাজ কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। জামা কাপড়গুলো মেলা বাকি ছিল, সেগুলোও এখন দেখো মেলে দিয়ে গেলাম। আর এখন এসে দেখো ঘরগুলো পুরো ঝাড় দিচ্ছি, আর ওই পাশের রুমগুলো অনেক আগেই ঝাড় দিয়ে রেখেছিলাম। আর কি বলতো, মানে সকালবেলা উঠেই একটা নিয়ম হয়ে গেছে যে আগে ঘরটা ঝাড় দিয়ে, মানে অর্ধেকটা ঝাড় দিয়ে জলের ছিটে দিয়ে তারপরে কিন্তু আমরা ঘর থেকে মানে বাইরে বেরোই। তো এই যে অর্ধেকটা বাকি ছিল এখন ঝাড় দিয়ে রাখলাম। আর এখন ওই আগেই বললাম 5টা ওই 40 মতো বাজে। তো এখন কিন্তু দেখো পুরোপুরি আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব বন্ধুরা। তো দেখো তো বন্ধুরা, এই গাছটা তোমরা চিনতে পারো কি না। এই গাছটা এমন একটা গাছ যেটা কিনা আমরা অনেকেই কিন্তু কেশকিং বা ভিঙ্গরাজ নামে চিনি। তো এই গাছটা তোমরা যদি রস করে নিজে অ্যালোভেরার সঙ্গে যদি নিজেদের আর কি চুলের গোড়ায় গোড়ায় তোমরা কিন্তু এই রসটা ইউজ করতে পারো, আমি বলবো এত ভালো রেজাল্ট তোমরা পাবে বন্ধুরা, তোমরা কিন্তু আশা করতেও পারবে না। আর দেখো গাছটা ভালো করে চিনে রাখো। তো এখন আমি তোমাদের দেখাই আমার কি উপকার হয়েছে এটা মেখে। তো এই যে দেখো তোমরা দেখতে পাচ্ছ আমার এই যে কপালে যে একদম ছোট্ট ছোট্ট চুলগুলো, এগুলো কিন্তু এই গাছের রসের জন্যই সম্ভব হয়েছে বন্ধুরা। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর এই যে বেবি হেয়ারগুলো উঠেছে আমার, দেখো এগুলো কিন্তু আগে ছিলই না। তো এই দেখো কি সুন্দর, মানে একদম দেখো ছোট্ট ছোট্ট করে এই যে নতুন চুল গজিয়েছে আমার, দেখতেই পাচ্ছ তোমরা। তো এইভাবে তোমরা একবার ইউজ করে দেখো, আশা করছি তোমরাও কিন্তু অনেক আর কি ভালো রেজাল্ট পাবে। তো তারপরে দেখো সকাল সকাল কাজ বাজ তো অনেক আগেই গুছিয়ে নিয়েছি। আর এখন সোনামায়ের জন্য এই যে দেখো দুধ গরম করে নিয়েছি। আর আমি না ওর ডক্টরকে ফোন করেছিলাম যে স্যার ওকে মানে ওর যেহেতু 2 বছর বয়স কমপ্লিট হয়ে গেছে, তো ওকে বলেছিলাম যে স্যার ওকে এখন হরলিক্স বা কমপ্ল্যান কিছু খাওয়াতে পারবো কি না। তো স্যার আমাকে বলেছিল যে দেখো এই সমস্ত জিনিস কিন্তু একেবারেই ভালো না, তো তুমি হচ্ছে এই যে MMS grow এটা খাওয়াও, এটা কিন্তু মানে একটা হেলথ ড্রিঙ্ক, এটা খুবই ভালো, মানে ব্রেনের আর কি বাচ্চার ব্রেনের জন্যেও ভালো, এমনকি শরীরের জন্যেও ভালো। তো ওই জন্যে ওটাই খাওয়াই আমি। তো তোমরা কে কে এটা ইউজ করেছো বাচ্চাদের জন্য তোমরা কমেন্ট করে জানিও। তারপরে দেখো সকালে রান্নাবান্না সেরে স্নান করে, আজকে যেহেতু বৃহস্পতিবার, আর দেখো এটা কিন্তু বৃহস্পতিবারের ভিডিও বন্ধুরা। তো এই যে নতুন ঘট পেতেছি, আর এই যে এই একটা আমার শান্তির জায়গা, এই ঠাকুর ঘরে আসলে যে আমার কী ভালো লাগে কি বলবো তোমাদের। জানি না কজন মানুষের ঠাকুরকে পুজো দিতে আলসেমি লাগে, কিন্তু বিশ্বাস করো তোমরা এই জায়গাটায় আসলে না আমার এখান থেকে যেতে ইচ্ছে করে না। আর এই যে দেখো এখন মন ভরে পুজো দিচ্ছি। আর বৃহস্পতিবারে আমার প্রায় 1 থেকে 1.5 ঘন্টা টাইম লেগে যায় সমস্ত কিছু গুছিয়ে পুজো দিতে।
তো এখন দেখো ঠাকুরকে এই যে পুজো দিয়ে নিচ্ছিলাম। আগেই বললাম যেহেতু বৃহস্পতিবার, আর ভিডিওটা না প্রচুর আমি রানিং করে দিয়েছি, অনেকটা কাটিং করেছি এখান থেকে, কারণ অনেকটাই লং হয়ে যাচ্ছিল মানে এক পুজো দেওয়ার ভিডিও, যার জন্যে কিনা আমি এটা করেছি। আর এই যে দেখো কি সুন্দর লাগছে। আর আমার না খুব ইচ্ছে আছে যে ভগবান যদি আমাকে কৃপা করে আর কি, ভগবানের ইচ্ছায় আমি একটা মানে সুন্দর করে মানে ঠাকুরঘরটা সাজাবো আর কি। তারপরে দেখো তো দেখো বন্ধুরা, সারাদিন তেমন আর ভিডিও করতে পারিনি, ওই পুজো দেওয়ার পরে একটু রেস্ট নিয়ে ফোনের যে কাজগুলো ছিল সেগুলো কমপ্লিট করে এই যে সন্ধেবেলা দেখো আজকে সবার জন্যে মোমো বানাচ্ছিলাম। তো আমার শ্বশুরবাড়িতে কিন্তু আজ আমার প্রথম মোমো বানানো, কারণ এর আগে যতবার বানিয়েছি আমার বাবার বাড়ি, কিন্তু এই জিনিসটা শ্বশুরবাড়ি কখনো আমি কিন্তু ট্রাই করিনি। আজ ফার্স্ট টাইম মোমো বানাচ্ছি শ্বশুরবাড়িতে আর কি। তো এই যে দেখো খুব সুন্দর হয়েছিল মোমোগুলো, এতটা টেস্টি হয়েছিল, নিজের হাতের রান্না কিন্তু দেখো নিজেই বলতে হচ্ছে। তো তারপরে দেখো বন্ধুরা, এটা হচ্ছে পরের দিনের সকালের ভিডিও। তো সোনামা খুব বায়না করছিল সকালবেলা যে ও পপকর্ন খাবে। আর এখন না মানে কি বলবো, বাড়িতে যেহেতু ভুট্টা দানা থাকে, তো আমি যখন খুশি তখন ওকে একটু একটু করে এই যে ভুট্টাটা ভেজে আর কি পপকর্ন বানিয়ে দিই। তো দেখো বাড়িতেই যে এত সুন্দরভাবে পপকর্ন বানানো যায় সেটা কিন্তু আগে জানতাম না। তো এই দানাগুলো দিলেই কিন্তু এত সুন্দর পপকর্ন বানানো যায়। তো আওয়াজটা একবার শুধু তোমরা শুনেই দেখো কি সুন্দর আওয়াজ। তো এই দেখো বন্ধুরা, এখন কিন্তু খুব সুন্দর পপকর্নগুলো রেডি হয়ে গেছে। আর এইভাবে ঢাকনা না দিলে কিন্তু পুরো একদম শেষ ছিটকে মানে এদিক ওদিক চলে যায়। ফার্স্ট টাইম যখন করেছিলাম তো আমার চোখে টোকে লেগে কি একটা অবস্থা হয়ে গেছিলো জানো না এটা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এভাবে আমার পাশে থেকো। তো চলো নেক্সট পার্টে তোমাদের সঙ্গে অন্য ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।